দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, ১৩ ফেব্রুয়ারী ২০২৫। আর দেখাবো দর্শক ফ্রিজিয়ান জাতের গাভী বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। মানিক ভাইকে কিন্তু দেখছি আমরা, অলরেডি কেনাকাটা শুরু হয়ে গেছে দর্শক, চরম হারে কিন্তু চলতেছে। এই গাভীটা নিয়ে কিন্তু দেখাশোনা চলছে।
দড়ির উপর তুলে দিমলে গায়ে দুয়াবু কোনো তোলা থাকবো না, একবার শুকে যাবে, একবার শুকে যাবে।
দাদা বয়স ৮ দাঁত তো মনে হয় না?
সদা
৬ দাঁত, আচ্ছা ৬ দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক।
তাহলে বাচ্চা একটা টান দিলাম, তাহলে ওই জন্য অত বেশি দাম চাওনি তোর কাছা। গরু 100 200 দাম চাওনি, 200 দাম চাওনি, গরু দিমু দুই এক কথা, কোনো লোক দেয়া থাকলে টাকা আরাম হয়ে যাবি যা।
দাদা দুধ কতখানি আছে এটা? দুইবারে
দুইবারে দুধ কয়টা হবে?
দুইবার 10 মিনিট
১০ লিটার দুধ আছে দর্শক। গাভী কিন্তু প্রিন্টের গাভী, বয়স হালকা, ৬ দাঁত, ৭ ৩ ১০ লিটার দুধ, অর্থাৎ প্রথম টানে ৭ লিটার, দ্বিতীয় টানে ৩ লিটার পর্যন্ত আছে। বাচ্চারা আপনাদের দেখাচ্ছি দর্শক, এই যে ষাঁড় বাচ্চা কিন্তু ছিল।
বাজার মারা লাগবে গরুটা,
আর মানিক ভাই কিন্তু দেখছে, মোটামুটি কিন্তু মিডিয়াম সাইজের গাভী এগুলা।
ওই জন্য তো আধা কথা দাম চাও না, ঠিক আছে। মাপ ছাড়া কথা কথা বলা ভাই,
কি মানিক ভাই মাপ ছাড়া কথা হচ্ছে?
মাপ ছাড়া কথা কওয়া যাবে না। গরু যা গেলে গরুর নাম করা লাগবে, এই একটা কথা কোনো অন্য কিছু কওনি।
40 বললাম।
গাভী তো ফ্রেশ আছে না, তলা সব ভালো আছে। ৬ দাঁত বয়সের দর্শক, তলাতে কোনো সমস্যা নাই। আর জড়াই কিন্তু এগুলা মোটামুটি ভালো আছে। ষাঁড় বাচ্চা ছিল। আর বৃহস্পতিবার হাটটা কিন্তু একটু ছোট হয়, তারপরে কিন্তু ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি আমদানি কিন্তু মোটামুটি ভালো আছে। চতুর্পাশে কিন্তু মানিক ভাইকে টানাটানি শুরু হয়ে গেছে।
ষাঁড় বাচ্চা,
দারুণ বাচ্চা একটা দর্শক, ষাঁড় বাচ্চা। আর গাভী এটি ৬ দাঁত কাকা না, ৬ দাঁত বয়স তো, ও ৮ দাঁত হয়ে গেছে না দর্শক, ৮ দাঁত বয়স কিন্তু হয়ে গেছে এটা।
দুধ কটা হবে?
একবার 9 10 এক পানা একবারে
একবারে 10টা হবে।
একবারেই 10 লিটার। দুইবারে কতখানি কাকা?
বা দুইবার দুই নাই বা গতবারে দুই 14 15,
দুইবার, গতবার 14-15, তাহলে তো এবার আরো বেশি হওয়ার কথা, আরো বেশি নামবে।
এবার দুধ বেশি নামবে। এইটা বাছুরের বয়স 9 দিন,
হ্যাঁ বাছুরটা দেখলাম তো, ভালো বাছুর। দর্শক এই যে ফ্রিজিয়ানের মোটামুটি পার্সেন্ট ভালো আছে, গিরার থেকে কিন্তু অনেকটাই উপরে লেন্স, আর এই যে নাভিটা কিন্তু অনেকটাই ঝোলানো। বয়সটা কিন্তু এখনো নাভিটা পড়েনি দর্শক, অল্প বয়সের কিন্তু বাচ্চা, ছোট বাচ্চা হিসাবে বয়স হিসাবে কিন্তু অনেকটাই বড় হয়েছে বাচ্চা দর্শক, তার মানে গ্রোথ কিন্তু বেশ ভালো। আর এই পাশে কিন্তু দেখাশোনা চলছে চরম হারে। বয়সে 8 দাঁত।
দুয়ে দিন দেয়
চাচা দাম কত রাখছে এটা মানিক ভাই?
বা দাম চাওয়া দাম 240, দাম করে নিবে নাকি
দাম করে নিতে হবে, দাম করে নিতে হবে। জ্বরও ঠিক আছে তো কাকা না?
সব ঠিক। এটা বা খুনি খুনি শেষ হয় না গরু।
মানিক ভাই কিন্তু 160 পর্যন্ত বলছে দর্শক। দর্শক হাটের কিন্তু একবার শুরুর দিকে আমরা, এখন শুধু চাওয়া দামটাও বেশি হবে, আর যারা বলবে তারা কিন্তু অনেকটা একটু কম বলবে।
এগুলো সমস্যা নেই, টানি দেখ গায়ে,
দেখতে দেখতে কিন্তু এক সময় চরম হারে টানাটানি চলবে, কেনাকাটা কিন্তু একটু দেরি হবে দর্শক।
কোনো অসুবিধা নেই।
শুরুর দিকে আছি আমরা,
টান টান বাইর না কেন
টানবো না রে, টানবো না।
160 কিন্তু দাম দিয়েছি।
কি ওর যা করে সব কারেক্ট।
টানবো না রে ভাই, টানবো না। আমি দেখো সেই দুধের ইয়েগুলো দেখো।
কি দেখ
দেওয়া যাবে?
দেওয়া যাবে না মানে দিবে তুমি না, না নিলে কাক দিয়ে যাবো। তুলা বাটা তুলা দেখ কোনো সব আছে ভালো না নিলে টানি দেখ বন্ধ না মই দুই যাবে দিলেই নেই না করে কাক দিবি।
দিবে? 90 গরু নয়, এটা ভাই কই লাভ নাই। 90 গরু আর 5,000 65। হ্যাঁ
ভালোই
হ্যাঁ,
শেষ কথাটা কয়া দিতেন কাকা।
শেষ কথা কয়ে দাও তো, যেই দাম খালি নিয়ে যাবো আর লেখাবো এক হিসাব একবারে কয়ে দাও যে
ওই যেটা কইছে ওটা দেওয়া হবে না, মই দিন না বলে
90 কথা।
শেষে 190। তবে গাভীর কিন্তু বাচ্চাটা ভালো ছিল দর্শক, অল্প বয়সে দারুণ বাচ্চা, তলাবারও ভালো আছে, ফ্রেশ তলার গরু। আর জোড়াতে কিন্তু এখন ফ্রম আছে দর্শক, বলের যে প্রবলেমটা থাকে অনেক সময় জোড়ায় কিন্তু বাইরে আসে, সেই প্রবলেমটা কিন্তু নাই।
পয়সা হবো না গরু বাহিনী নিয়ে যাবে তুমি যা একশো একশো বাচ্চা ভাই,
বাচ্চাটা ভালো।
বাচ্চারা দারুণ বাচ্চা।
9 দিন বাচ্চা যাও 6 মাস পর বাচ্চাটা লাখ পাবি। সবগুলা খেলে
চাচা মানিক ভাইকে নিয়ে এত টানাটানি কেন? খুব গরু কিনে হাট থেকে,
ওই বাজারত থাকা হারা বাজারত থাকি না,
এই জন্য বেশি টানেন, আপনারা থাকেন না।
সবাই গরু চিনে না, না মেলা গরু আছে।
সবাই গরু চিনে না, না দর্শক, সবাই গরু চিনে না, এগুলা কিন্তু হাটের লোক।
সেই হিসাবে আমি গরু চিনি নাকি?
না নিলে দেখো বাঁচু আবার এখন জুয়ানি গাড়ি উঠেছে সবাই আসলো।
হ্যাঁ
হ্যাঁ টান্ডি গরু, আরে টান্ডি গরু বন্যা নলে মতো আসবে ভালো সি গরু নয়, যা খালি বার চারটা হবি।
দুধের ধার না এটা কি
গোস্ত নিয়ে আসো না, গোস্ত নিয়ে আসো না, এটে 10 কেজি একটা গরু দুধ হবে না গরু
তাহলে ছাড় দাও, ছাড় দাও,
দাম হলে ওই দিকে
নিয়ে যাবো লেখাবো। দাও ছাড় দাও, দাও দাও। আরে
দাম মিটা দাম মিটা
5000 দাম দিচ্ছি।
65 না বেশি হবে,
গরু হিসাবে দাম দিচ্ছি, তোর গরুর বাইরে দাম দেওয়া যাবে?
গরু হিসেবে দাম দিয়েছেন।
2 লাখ 20 দেয়, তাহলে মারবে মানুষের মারবে।
আচ্ছা গরু হিসেবে দাম এগুলো মোটামুটি কিন্তু ভালো গাভী দর্শক, তবে একটু কিন্তু মাঝারি সাইজের, খুব হাইট তেমনটা উচ্চতায় খুব বেশি হবে না, 4 ফিট মোটামুটি ধরা যায়। এই যে বাচ্চাটা ভালো ছিল, দেখাশোনা কিন্তু হলো। 65 দাম দিয়েছে দর্শক, শেষে 90 চাই কিন্তু, দেখতে দেখতে কিন্তু হয়ে যাবে দর্শক। এটা ব্ল্যাক কিন্তু পুরাটাই, তলাবাট ভালো আছে, বাচ্চা কিন্তু এটি বেটি না বেটা, এটা বকনা বাচ্চা আছে।
বয়স কেবল 4 দাঁত। এর দাম চাইছে 170, চাইলাম।
170 চাওয়া কিন্তু, 4 দাঁত বয়স,
আরে না ভাই, 150 দাম একবারে কথা ভাই। 150 ভাঙ্গা অল্প একটু আসে কয়, আমি করে দিচ্ছি।
150 একটু ভাঙ্গে চাওয়া দিচ্ছে কিন্তু, 150 একটু ভাঙে যায় কিন্তু একবারে কিন্তু বাড়ি দিচ্ছে, 150 পর্যন্ত দাম দিয়েছে।
ওটা বাচ্চা নাকি?
150-তে দিতে চায় না কিন্তু উপরে। দুধ কতখানি পাওয়া যাবে ভাই দুবারে?
দুবারে 12টা পাবে,
13, 12-13টা অরিজিনালি দুধ আসবে, দুধ আছে কিন্তু আছে।
তলা আছে, ভালো আছে, দুধ আছে।
শেষ ভাইদের কিন্তু 70 চেয়েছে, এর ভিতরে একটা বেচা কিনা মাপ হবে দর্শক, দেখতে দেখতে বলতে বলতে কিন্তু হবে। আর মানে কিন্তু অল্প একটু ভাঙে, আর একটু পরে কিন্তু 150 পর্যন্তই দিবে দর্শক আশা করি।
আছি ভাই, ভালো আছে।
ষাঁড় বাচ্চা, জুয়ান বয়স, 8 দাঁত। দুধ কেমন আছে ভাই দুইবারে?
2 12 20 22।
20-22 হবে তো। চাওয়া দাম কেমন রাখছে?
চাওয়া দাম 250 ভাই।
250 চাচ্ছে।
আরে 200 ভাঙ্গে আসে কর।
সব চাওয়া আছে ভাই।
এটা বাচ্চা
ভাই এটা বাচ্চা ভাই, 250 দাম চাইছি ভাই।
200-র ওই পাশে কিন্তু চাওয়া দাম, যে দাম চাই মানে কিন্তু বলার সাহস পাচ্ছে না। দাম দিবেন না, দাম দেন।
150 দিচ্ছি।
150 তো ভাইরা 200-র ওই পাশে চাইছে দর্শক। আর মোটামুটি কিন্তু বৃহস্পতিবারটা একটু ছোট হয়, তারপরে কিন্তু সব মিলিয়ে দর্শক দেখতে পাচ্ছেন আমদানির পরিমাণটা। এই পাশে কিন্তু বেশ কয়েকটা ভালো ভালো গরু আছে, এই যে চোখের সামনে এই পাশেও কিন্তু 2-3টা আছে, আর এখানে বেশ কয়েকটা আছে।
কেনাকাটা হলো কটা শুরুর দিকে?
ভাই দুইটা গাব কিনছি, আরো গাই বাছুর কিনবো তিনটা, মোট পাঁচটা গরু যাবে আর কি।
পাঁচটা গরু যাচ্ছে।
জি, এটা ঢাকা নারায়ণগঞ্জ।
যাচ্ছে কোথায় এগুলো? ঢাকা নারায়ণগঞ্জের ভাই আসছে না?
জি,
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01706 866 537।
01706 866 537, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে হাটে পাওয়া যাবে, কী বলেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ পাবে।
আর মোটামুটি কিন্তু যথেষ্ট বৃহস্পতিবার হাটে কিন্তু আমদানি একটু সীমিত হয় দর্শক, তারপরে যথেষ্ট ভালো আমদানি আছে। সব মিলিয়ে একটু ধারণা দিলাম আপনাদের। এই যে গরু কিন্তু এখনও ঢুকতেই আছে। এই পর্যন্তই। সালাম আলাইকুম রহমতুল্লাহ।